এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব শহরের ইতিহাস চর্চা। শহরের ইতিহাস চর্চা বলতে বোঝায় একটি নির্দিষ্ট শহরের উদ্ভব, নগরায়ণের প্রক্রিয়া এবং আধুনিকতার বিকাশের ইতিহাস। এতে ওই শহরের জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থা, চেতনা, সংস্কৃতি, শিল্প এবং রাজনৈতিক কর্মকাণ্ডের আলোচনা থাকে। সেই সঙ্গে শহরের স্থাপত্য এবং বাণিজ্যিক কর্মকাণ্ডের বিবরণও এতে অন্তর্ভুক্ত। কলকাতা শহরের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন বহু প্রখ্যাত গবেষক। এদের মধ্যে পূর্ণেন্দু পত্রী, মিকির সরকার, সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, রাধারমণ মিত্র এবং রাধাপ্রসাদ গুপ্তের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। শহরের ইতিহাস নিয়ে রচিত কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল রাধারমণ মিত্রের কলিকাতা দর্পণ, সৌমিত্র শ্রীমানি সম্পাদিত কলিকাতা কলকাতা এবং যতীন্দ্রমোহন রায়ের ঢাকার ইতিহাস। সুকুমার সেনের কলকাতার ইতিহাস গ্রন্থে ব্রিটিশ আমলে কলকাতার পত্তন ও ক্রমবিকাশের ইতিহাস বিশদভাবে আলোচিত হয়েছে। গ্রন্থটিতে কলকাতার ব্যবসা বাণিজ্য, শিল্প, সমাজ সংস্কৃতি, স্থাপত্য এবং ব্রিটিশ শাসনের প্রভাব নিয়ে মূল্যবান তথ্য সন্নিবেশিত হয়েছে। শহরের ইতিহাস জানতে পারলে সেই অঞ্চলের অর্থনীতি, স্থাপত্য এবং সংস্কৃতির বিকাশ সম্পর্কে ধারণা করা যায়। এটি কেবল অতীত নয়, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সংস্কৃতি সংরক্ষণেও সহায়ক। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।